সামরিক সংঘাতের দিকে যাচ্ছে ইসরায়েল এবং হিজবুল্লাহ। লেবাননের ইসলামপন্থী দল হিজবুল্লাহ বলছে, তারা দেশটির উপকূলীয় কারিশ গ্যাস ক্ষেত্রের দিকে তিনটি নিরস্ত্র ড্রোন পাঠিয়েছে। এর মাধ্যমে ইসরায়েলকে প্রয়োজনীয় বার্তা দেওয়া হয়েছে বলেও জানিয়েছে হিজবুল্লাহ। লেবাননের জলসীমায় অবস্থিত এই গ্যাস ক্ষেত্রের উপর নিজের মালিকানার দাবি করে আসছে দখলদার ইসরায়েল। হিজবুল্লাহ এক বিবৃতিতে বলছে, বিতর্কিত কারিশ গ্যাস ক্ষেত্র অভিমুখে বিভিন্ন আকৃতির তিনটি ড্রোন পাঠানো হয়েছে। গ্যাস ক্ষেত্রটি পুনরুদ্ধারের লক্ষ্যে সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করাই ছিল এর উদ্দেশ্য। বিবৃতিতে আরও বলা হয়, মিশন সফল হয়েছে এবং ইসরায়েলকে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। হিজবুল্লাহ বিবৃতি প্রকাশের আগেই ইহুদিবাদী ইসরায়েল দাবি করেছিল, তাদের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা শত্রু বাহিনীর তিনটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে। ইসরায়েল দাবি করেছে, ড্রোনগুলোকে ইসরায়েলের অর্থনৈতিক জলসীমার মধ্যেই গুলি করা হয়েছে। যেহেতু লেবানন ওই অঞ্চলটিকে নিজেদের বলে দাবি করেছে, এর অর্থ দাঁড়ায় লেবাননের আকাশেই হিজবুল্লাহ ড্রোনকে গুলি করে ভূপাতিত করল ইসরায়েল। বিষয়টি তাই উস্কানিমূলক হিসেবেই গণ্য হবে। হিজবুল্লাহ গত মাসের গোড়ার দিকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিল, লেবানন সরকার যদি নিশ্চিত করে একথা বলে যে ইসরায়েল সে দেশের জলসীমা লঙ্ঘন করেছে, তাহলে এই প্রতিরোধ আন্দোলন প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। ইহুদিবাদী ইসরায়েল ওই জলসীমায় খনন কাজ করার জন্য একটি জাহাজ পাঠিয়েছে বলে খবর প্রকাশিত হওয়ার পর হিজবুল্লাহ ওই হুঁশিয়ারি উচ্চারণ করেছিল। হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বার্তা সংস্থা রয়টার্সকে বলেছিলেন, ইসরায়েল বিতর্কিত জলসীমায় জাহাজ পাঠিয়েছে বলে লেবানন নিশ্চিত করলে হিজবুল্লাহ উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে। সপ্তাহখানেক আগেই ইসরায়েলের হুমকি নস্যাৎ এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ জোরদার করার উপায় নিয়ে আলোচনা করেছে ফিলিস্তিনের হামাস এবং লেবাননের হিজবুল্লাহ শীর্ষ নেতারা। লেবাননের রাজধানী বৈরুতে এ বিষয়ে বৈঠক হয়েছে। এতে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ অংশ নেন। বৈঠকে ফিলিস্তিন, লেবানন সহ আঞ্চলিক ঘটনাবলী নিয়েও আলোচনা করেন তারা। ইসমাইল হানিয়া এবং হাসান নাসরুল্লাহ হিজবুল্লাহ এবং হামাসের মধ্যে সহযোগিতা বাড়ানোর প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। এছাড়াও লেবাননের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল লতিফ ডেরিয়ানের সঙ্গেও বৈঠক করেন ইসমাইল হানিয়া।
এ সময় তারা পবিত্র বাইতুল মুকাদ্দাসের অবস্থা এবং মর্যাদা পরিবর্তনে ইসরায়েলের নানামুখী তৎপরতা নিয়ে আলোচনা করেন। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল বিরোধী প্রতিরোধ জোরদারের উপায় নিয়ে আলোচনার পাশাপাশি দুই নেতা নানা ধরনের চ্যালেঞ্জ এবং সুযোগ কাজে লাগানোর উপায় নিয়েও কথা বলেন। প্রিয় দর্শক, এই গ্যাস ক্ষেত্র নিয়ে ইসরায়েলের সংঘাতে জড়িয়ে পড়ার সম্ভাবনা কতটা বলে আপনি মনে করেন? এই সংঘাত শুরু হলেই বা কি ফলাফল আসবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।